আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন এই যে দুটো মল, আজকে বোয়ালিয়া বাজার গ্রাম অঞ্চলে চলে আসলাম। আমরা কিন্তু আজকে খুদি মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করব, আপনাদের মধুগুলো দেখাবো। আমরা এখন খুদি মৌমাছির মধু সংগ্রহ করতে চলছি। এই যে দেখেন দুজন মোয়াল একই সাথে প্রতিদিনের মতো আজকেও। আসলে যারা প্রাকৃতিক মৌচাকের পিওর মধু খেতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ একদম পিওর পাবেন। আমরা প্রত্যেকটা দিন প্রাকৃতিক মৌচাক থেকে দুই একটা করে তিনটা চারটা করে আমরা মৌচাক ভেঙে থাকি। আজকেও বের হয়েছি মৌচাক থেকে মধু সংগ্রহ করার আশায়। যাই হোক, সামনে একটা খুদি মৌমাছির মৌচাকের সন্ধান পেয়েছি, আমরা সেখানেই রওনা করেছি। আপনাদের মৌচাকের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এগুলা দেখছেন প্রাকৃতিক খুদি মৌচাকের মধু। মধুগুলো দেখেন, দেখতে কত সুন্দর, একদম চাকসহ মধু। কিন্তু মধুগুলো দেখছেন মানে একদম ভালো চাকগুলো রেখে দিয়েছি, আর যে চাকগুলো একটু কালো, ওই চাকগুলো চিপে ফেলেছি। একদম চাকসহ মধু। যারা নিতে চান, খেতে চান, তারা যোগাযোগ করতে পারেন। চাক সহই দেওয়া যাবে ইনশাআল্লাহ। আসলে আমাদের প্রত্যেকটা দিন খুবই হাঁটাহাঁটির পর, ঘোরাঘুরির পর, তারপরে এগুলো মৌচাক থেকে মধু সংগ্রহ করা সম্ভব হয়। আমরা প্রত্যেকটা দিন অনেক পরিশ্রম করি। বন্ধুরা, ভিডিওটা ভালো।